তো আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি সেই শঙ্করপুরে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভিজে ভিজে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে যে সমুদ্র বলছি না, সেই যে বৃষ্টিকালে যে সমুদ্রের যে উত্তাল পাতা থাকে বা দানবীয় যে ঢেউটা, তো সেটা তোমাদের আজকে দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। প্রায় তোমাদের আপডেট দিই, তো আজকে সেই আপডেট দেওয়ার জন্য চলে এসেছি। তো এর আগেও দুটো ব্লগ দিয়েছিলাম, তোমরা দেখেছিলে যে দীঘার জলোচ্ছ্বাস। তো আজকেও তোমাদের শঙ্কর দেখাও, যেহেতু আজকে একটা বিশেষ দিন রয়েছে, সেটা হচ্ছে একাদশী ভরা গটাল। তো একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, এগুলো সমুদ্রে কিন্তু প্রচুর তাণ্ডব লীলা চালায় এবং সে বড় বড় দানব ঢেউগুলো বারবার দেখতে পাচ্ছ। তো চলো বেশি বকবক করো না, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগে ছোটো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ব্লগটা শুরু করা যাক। সো গাইস, আজকে বিকালে তোমাদের নিয়ে চলে এসেছি শঙ্করপুরে একদম সি বিচে। যেহেতু আজকে বিশেষ একটা দিন রয়েছে, এটা হচ্ছে একাদশী। তোমরা জানো যে একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, ভরা গটালে এ সমস্ত দিনে, বিশেষ বিশেষ দিনে কিন্তু সমুদ্র উত্তাল ভাব থাকে। কিন্তু আজকে বৃষ্টিতে আমরা চলে এসেছি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে হালকা হালকা, সেই বৃষ্টিতে আমি আর আমার বন্ধু সেখানে দাঁড়িয়েছে, দুজন পক্ষী রাজা করে চলে এসেছি, যেহেতু আজকে সেই সমুদ্রের উত্তাল তাণ্ডব তোমাদের দেখানোর জন্য। দেখো সেই তাণ্ডবটা, পুরো মাঝে মাঝে ঢেউগুলো কোথেকে আসছে দেখেছো, কত দূর থেকে দেখো, এটা একবার আসছে দেখো, মারবে লেফট পাগুলো ড্যান্স ড্যান্স পুরো মারবে, মার মার পাগুলো সেদিকে হয়ে গেল। তো এইরকম তোমরা যদি এই বৃষ্টির সময় বৃষ্টিকালে আসো না, কিন্তু এরকম সমুদ্রের উত্তাল তাণ্ডব তোমরা দেখতে পাবে, দানবীয় ঢেউগুলো। তো এখন প্রচুর জলের, যেহেতু ফুল জোয়ারের টাইমে আমরা এসেছি, কিন্তু এখন সমুদ্র প্রায় উত্তাল থাকে, যেহেতু বৃষ্টিকাল, তোমরা বৃষ্টিকালেই তোমার সমুদ্র উত্তাল ভাব থাকে। যেহেতু একটু ঘোলা জল থাকলে না, সেই ঘোলা জলে কিন্তু জলের জলোচ্ছ্বাসটা বা ঢেউটা ভালো হয়। দেখতে পাচ্ছ কত দূর জল চলে আসছে, সেখান থেকে পুরো লাফিয়ে লাফিয়ে আসছে, দেখো পুরো লাফিয়ে লাফিয়ে আসছে। দেখো এটা মারবে, জোর মারবে, মারবে, জোর মারবে, দেখলে দেখো কত দূর পর্যন্ত জল চলে আসছে। তো সব পর্যটকরা বসে রয়েছে দেখতে পাচ্ছি একদম সব সেই সমুদ্র উত্তাল যে দৃশ্য দেখার জন্য। দেখো দাঁড়ালে উপরে বসে রয়েছে। ও ভাই দেখো ফ্রেন্ডস, সেটা আসছে দেখো, ভাবে আসছে দেখো, পুরো লাফিয়ে আসছে দেখো, মারবে, এটা জোর মারবে, ও মাইন্ড ব্লোয়িং।
তোমরা এই যে জলোচ্ছ্বাস ব্লগটা দেখছো সেটা কোত্থেকে দেখছো কমেন্টে একটু বললে ভালো লাগে। যেহেতু তোমাদের ম্যাক্সিমাম সেই জলোচ্ছ্বাস বা দীঘা জগন্নাথ মন্দিরের আপডেট দিই, আজকে সেই জলোচ্ছ্বাস তোমাদের দেখানোর জন্য চলে এসেছি shankarpur সি বিচে। দেখতে পাচ্ছ, ও ভাই সেটা মারবে জোর, দেখো পুরো দিবে একদম জোর, ও মাইন্ড ব্লোয়িং। পুরো আচার দিয়ে বাচ্চাটা বসে রয়েছে, দেখো তার ভয় নেই, একদম একদম মনে সাহস নিয়ে বসে রয়েছে। এদিকে দেখো আবার একজন আসছে, লাফিয়ে লাফিয়ে একদম মারবে সেটাও। ও দেখো ভয়ঙ্কর ভিডিও একদম আসছে, একদম বাতাসও প্রচুর হচ্ছে, এদিকে আকাশে বৃষ্টিও হয়ে যাচ্ছে। তো বৃষ্টির সাথে সমুদ্র সেই উত্তাল ভাব তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা এখন সেই সমুদ্র সি বিচে একদম। দেখো সেখান থেকে কীভাবে আসছে, দেখো দেখো কত দূর থেকে আসছে, দেখো আসছে, দেখো সেখান থেকে আসছে, সেখান থেকে দেখো একদম মারবে, যেহেতু সেটাও আসছে, দেখো কীভাবে লাফিয়ে লাফিয়ে। ও মার মার, দেখতে পেলে। তো একদম কাছাকাছি জল চলে আসছে, দেখো সেই সমুদ্র উত্তাল তাণ্ডব লীলা একদম। দেখো জল কীভাবে হয় বৃষ্টিকালে, সমুদ্র বৃষ্টিকালে পুরো রাজা থাকে। যেহেতু এই সময়টা বৃষ্টিকাল, আর এখন বৃষ্টিও হয়ে যাচ্ছে। যেহেতু দেখো ঢেউগুলো কীভাবে আসছে, দেখো কত দূর থেকে পুরো লাফিয়ে তাড়িয়ে তাড়িয়ে আসছে, একদম মনে হচ্ছে দেখো আমাদের তাড়িয়ে একদম পাঠিয়ে দেবে বাড়ি। যেহেতু এখন বৃষ্টিও হচ্ছে জানো, আজকে বৃষ্টিতে ভিজে চলে এসেছি, যেহেতু তোমাদের সেই জলোচ্ছ্বাস দেখানোর জন্য প্রায় তোমাদের সেই জলোচ্ছ্বাস আপডেট দিই। তো আজকে একদম অন্য রূপে একটা সমুদ্র তোমরা দেখতে পাচ্ছ, মাইন্ড ব্লোয়িং। ও দেখো বলছিলাম না ঘরে পাঠিয়ে দিবে, তো আমাদের সে তাড়িয়ে নিয়ে চলে আসছে একদম গাড়োয়ালের দিকে। পুরো কত দূর জল চলে আসছে দেখতে পাচ্ছ, তো বাড়ি পাঠিয়ে দিবে দেখো। ও ভাই মাইন্ড ব্লোয়িং, মনে হয় এবার আমাদের ঘরে পাঠিয়ে দিবে। বৃষ্টি মামাও চলে এসছে, উপর থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, একটু হালকা হালকা পড়ছিল এখন, বাট জোর জোর পড়ছে। ও ভাই সেখানে লাফিয়ে লাফিয়ে আসছে দেখো ফ্রেন্ডস। তো গাইস দেখো, শুধু দেখতে থাকো জল, দেখো কত উঁচু জল আসছে এখন, পুরো জোয়ারের টাইম। এবার দেখো কত দূর থেকে আসছে, দেখো কীভাবে আসছে, দেখো লাফিয়ে একদম।
কেউ কিন্তু পাশে যাচ্ছে না, সবাই দূর থেকে দাঁড়িয়ে দেখছে। যেহেতু এরকম উত্তাল ভাব যখন সমুদ্র থাকে না, তখন পাশে যাওয়াটা খুব রিস্কি একটা ব্যাপার থাকে। কারণ এই উত্তাল টাইমে যদি টেনে নিয়ে চলে যায় না একবার, তাহলে এরা খুব মুশকিল। তো এরকম উত্তাল যখন ভাব থাকবে সমুদ্র, তখন খুব ভাই মাইন্ড ব্লোয়িং ফ্রেন্ডস। দেখো কত দূর জল চলে আসছে দেখো, আর সেখানে দেখো, ও মাইন্ড ব্লোয়িং, ওয়াও। ও সেখানে দেখো কত দূর জল চলে আসছে দেখো। বৃষ্টিও শুরু হয়ে গেছে, এটা মারবে মারবে মারবে। অনেকে দাঁড়িয়ে দেখছে সমুদ্র, আবার অনেকে সেখানে ফটো তুলছে, কেউ আবার হাত এদিক সেদিক করে হাওয়া নিচ্ছে। দেখো সব ভাবছে সব হাওয়া নিয়ে চলে যাবে, এটা মারবে। মাঝে মাঝে জলগুলো তাড়িয়ে নিয়ে চলে এসছে আমাদের, বলছে বাড়ি যা বাড়ি যা। এরকম ভিউ দেখতে হলে না তোমাদের কিন্তু এই বিকেলবেলা বা সন্ধ্যা টাইমে কিন্তু এরকম ভিউ দেখতে পাবে। সমুদ্র সেই দানবীয় ঢেউ বা উত্তাল ঢেউ। তোমরা এরকম উত্তাল ঢেউ দেখতে চাইলে একাদশী পূর্ণিমা অমাবস্যায় এলে এই বৃষ্টিকালে কিন্তু এরকম উত্তাল ঢেউগুলো তোমরা দেখতে পাবে। তো তোমাদের প্রায় এইরকম উত্তাল ঢেউ দেখাই। এখন তোমরা দেখছো সেই সরাসরি একদম উত্তাল ঢেউ দেখো, দীঘা একদম shankarpur sea beach থেকে এখন তোমাদের দেখাচ্ছি। যদি বৃষ্টিও হচ্ছে তো তার মধ্যেও অনেকে সবাই সেই উৎসুকভাবে তাকিয়ে রয়েছে যে সেই সমুদ্রের উত্তাল ঢেউ, দানবীয় ঢেউগুলো দেখার জন্য। গাইস তোমরা এতক্ষণ সেই জলোচ্ছ্বাসের ভিডিওটা দেখলে, হচ্ছে আজকে সি বিচ একদম হাইয়ে ঘিরে দেওয়া। তো এখন দেখো সমুদ্র সে উত্তাল ভাবটা দেখো। আর বিশেষ বিশেষ দিনে কিন্তু সমুদ্র উত্তাল ভাব থাকে, কিন্তু এখন যেহেতু একাদশী ভরা ভরা রয়েছে আর মেঘ মেঘলা ওয়েদার আর প্রচুর বাতাস হচ্ছে, সমুদ্র দেখাটা তোমরা দেখলে। তো ও মাইন্ড ব্লোয়িং, বড় বড় একদম ঢেউগুলো আসছে। কিন্তু এখন বৃষ্টির মধ্যেও সমুদ্রের উত্তাল ভাব রয়েছে গরমে, আর সমুদ্র এখন খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে। তোমরাও এলে এরকম বড় বড় ঢেউ দেখতে পাবে, সমুদ্র একদম গা মারবে মনে হচ্ছে, পুরো মাইন্ড দেখো, তো এরকম ঢেউ দেখতে গেলে তোমরা চলে এসো, প্রচুর এরকম ঢেউ দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, হ্যাঁ চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোট্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখো আবার একটা ব্লগ। বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, আর ঠিক আছে চলো টাটা। তো তোমাদের টাটা।